ছিল, একটা বেবি, একটা স্বাভাবিকভাবে প্রথা ছিল, এক্স্যাক্টলি ট্রু। প্রসব হয়েছে, একটা সন্তান হয়েছে, হেঁটেছে, গর্ভবতী হয়েছে, সমস্ত কিছু হয়েছে, It is true, এটা সত্য। কিন্তু স্পিরিচুয়াল মিনিংটা কি? মরিয়ম 9 মাস ধরে তার গর্ভে ঈশ্বরকে ফিল করেছে, অনুভব করেছে। The image of God, ঈশ্বরের স্বরূপ, ঈশ্বরের গুণাগুণ। মরিয়ম তারপরে কি করেছে? তার সমাজকে প্রকাশ করেছে। 9 মাস ধরে যেটা ফিল করেছে, 9 মাস ধরে যে Son of God, ঈশ্বরের পুত্র আমার মধ্যে রয়েছে, সে যখন তার গর্ভে সমস্ত জায়গায় অনুভব করেছে, সে নিজে যখন অনুভব করেছে, ভূমিষ্ঠ হওয়ার পরে কি করেছে? তার সমাজকে ইন্ট্রোডিউস করেছে, "This is the Son of God." আমি 9 মাস ধরে আমি অনুভব করেছি তার ক্যারেক্টার, তার স্বভাব, তার সমস্ত কিছু। বাহ্যিকভাবে আপনি যদি দেখছেন, তিনি একটি পুত্র প্রসব করেছেন, miracle son. কিন্তু স্পিরিচুয়ালি যদি দেখেন, সে পুত্রকে, সে ঈশ্বরের স্বভাবটাকে সে 9 মাস ধরে ফিল করেছে। নাম্বার 1। নাম্বার 2 কি করেছে? তার সমাজকে, তার হাজবেন্ডকে ইন্ট্রোডিউস করলেন, "This is the Son of God." এই ঈশ্বরের পুত্র, এ মাসিহা, উদ্ধারকর্তা। শ্বশুর শাশুড়িকে বলেছে, ভাই বোনকে বলেছে, আশেপাশের গ্রামের মানুষকে বলেছে, করেনি? নাম্বার 3 কি করেছে? সমস্ত জগৎকে ইন্ট্রোডিউস করেছে। আমি যেটা অনুভব করেছি 9 মাস ধরে, ঈশ্বর যে মহা অনুগ্রহ আমার জীবনে যোগ করেছে, আর আমি সেই মহা অনুগ্রহে তাকে যে আমি অনুভব করতে পেরেছি, এবং আমি আমার হাজবেন্ডকে এবং আমার